আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সঠিকভাবে কিভাবে জিকির করতে হয় এবং জিকিরের সবথেকে উত্তম শব্দগুলো কি এবং জিকিরের ফজিলত কি, এই সব বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো সকল দিনী ভাই বোনের কাছে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের মধ্যে জানিয়েছেন, ফাজকুরুনি আযকুরুকুম অশকুরুলি ওয়ালা তাকফুরুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যখন আমি আল্লাহ আমাকে স্মরণ করে, আমি আল্লাহ আমার সেই বান্দাকেও স্মরণ করি। আমার কোনো বান্দা যদি আমার কিছু দুনিয়ার বান্দাদেরকে নিয়ে এক জায়গায় বসে যদি আমি আল্লাহ আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তার চাইতে অধিক সংখ্যক ফারিস্তাদেরকে নিয়ে আমার ওই বান্দাকে স্মরণ করে থাকি। সুবহানাল্লাহ। তাহলে জিকিরের প্রথম ফজিলত হলো আল্লাহকে আমরা যদি স্মরণ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আমরা যদি একজন দুজন ব্যক্তির সম্মুখে আল্লাহর স্মরণ করি, আল্লাহ তার চাইতে অধিক সংখ্যক ফারিস্তাদের সম্মুখে আমাদেরকে নিয়ে স্মরণ করেন। আমার নামটা আল্লাহ ফারিস্তাদের সঙ্গে বলতে থাকেন। তাহলে জিকিরের কত ফজিলত একবার চিন্তা ভাবনা করে দেখুন। তবে জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ করাটাই জিকির, শুধু এটাই নয়, এটা তো একটা জিকির, তবে আল্লাহর স্মরণ করাই হলো জিকির। জিকিরের বাংলা অর্থ হলো যে স্মরণ করা। স্মরণ করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ ব্যতীত আর কারোর নামে জিকির চলবে না। আমরা মানে পীরদেরকে অনেক সম্মান শ্রদ্ধা করি, আল্লাহর অলিদেরকে সম্মান শ্রদ্ধা করি, ইমানদার ব্যক্তিদেরকে সম্মান শ্রদ্ধা করি, তবে তাদের কারোর নামে জিকির চলবে না। দুনিয়ার কোনো ব্যক্তির নামে জিকির চলবে না। জিকির চলবে শুধুমাত্র একজনের নামে, তিনি হলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আর জিকিরের উত্তম শব্দগুলো হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে চারটি শব্দ রয়েছে, এই চারটি শব্দ হলো জিকিরের জন্য সবচাইতে শ্রেষ্ঠতম শব্দ। আপনারা জিকির করতে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে আপনারা এই চারটি শব্দ দ্বারাতে আল্লাহর স্মরণ করতে পারেন, জিকির করতে পারেন। যখন আমরা ভালো কোনো সংবাদ শুনি, এই সময় আমরা পড়ি আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু আল্লাহর জিকির হয়, আল্লাহ স্মরণ হয়। মানুষের ইন্তেকালের খবর শুনে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটাও কিন্তু আল্লাহকে আমরা স্মরণ করলাম, এই জন্য এটাও জিকির। এক কথায় যদি আমাদের কারেন্টও চলে যায়, এই সময় আমরা ইন্নানিল্লাহ যদি পড়ি, আমাদের কোনো জিনিস চুরি হয়ে যায়, আমরা যদি ইন্নানিল্লাহ পড়ি, এই সবগুলোই কিন্তু আল্লাহর জিকির। খাবার সময় বিসমিল্লাহ বলে শুরু করছি, আল্লাহর জিকির করছি। এক কথায় আল্লাহর স্মরণ করাই হলো জিকির। তবে জিকির করতে হবে শুধুমাত্র আল্লাহর নামে, দুনিয়ার কোনো অলিয়া উলিয়ার নামে নয়। তাদেরকে আমরা অত্যন্ত আমাদের অন্তরের অন্তরস্থল থেকে সম্মান শ্রদ্ধা করি, কারণ তারা আল্লাহর অনেক মাহবুব বান্দা। তবে এদের নামে অনেক ভণ্ড মানুষ রয়েছে, তারা জিকির করার জন্য সাধারণ মানুষদেরকে উৎসাহিত করে। কোনো অলিয়া উলিয়ার নামে জিকির চলে না, দুনিয়ার কোনো ব্যক্তির নামে জিকির চলে না, জিকির চলে শুধুমাত্র আমার আল্লাহর নামে। আর আল্লাহকে যখন কোনো ব্যক্তি স্মরণ করে, আমার আল্লাহ ওই বান্দাকে স্মরণ করেন। আমার আল্লাহর দিকে যখন কোনো বান্দা তার একটি পা বাড়িয়ে দেয় সামনের দিকে, আমার আল্লাহ তাকে আরও কাছে টেনে নেওয়ার জন্য তার দিকে আরও দশ কদম আমার আল্লাহ এগিয়ে যায়। এই জন্য আমরা সবসময় আল্লাহর জিকির করব, আল্লাহর স্মরণ করব প্রত্যেকটি কাজে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই সকল আল্লাহর স্মরণে আমাদের সর্বদাই আল্লাহ জিকিরে আমাদের জিহ্বাখানা সর্বদাই আমরা ভিজিয়ে রাখব। তাহলে জান্নাতে যাবার জন্য তেমন কোনো বাধা থাকবে না, রসুলুল্লাহর প্রিয় হবার জন্য বাধা থাকবে না, ওলিয়া উলিয়াদের প্রিয় হবার জন্য বাধা থাকবে না, যদি আপনারা এইভাবে আল্লাহর স্মরণ করতে পারেন, আল্লাহর জিকির করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।